আমার আল্লাহর কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে এই দেশে একটা ইলেকশন হওয়ার পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমি আশা করি এই এলাকাতে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং নির্বাচনে যদি আমার দল জয়ী হতে পারে তাহলে এই এলাকার মানুষের সার্বিক উন্নতির জন্য আমি কাজ করব। এক। দুই হলো, এখন এই মুহূর্তে আমার প্রত্যাশা হলো আমাদের প্রধান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ সুস্থ করে তুলুক এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে একটা সুষ্ঠু সমাজ এবং দেশ এদেশে গড়ে উঠুক, যার নেতৃত্বে আমরা দেশ পরিচালনা করতে পারবো জাতীয় সংসদ নির্বাচনে মেজরিটি পেয়ে, যদি আল্লাহ রহমত করে। এটি আমার একমাত্র বলবো না, এটা আপাতত আমার ইচ্ছা যে দেশটা সুষ্ঠুভাবে এবং একটা সুষ্ঠু নির্বাচন হোক, সঠিক এবং সুষ্ঠু একটা নির্বাচন হোক।
আপনি কি প্রত্যাশা করছেন সুষ্ঠু নির্বাচনের?
আমি প্রত্যাশা তো করবই এবং এমনকি আমি এটা দাবিও করব যে এই দেশে একটা ইলেকশন যদি, যে ইলেকশনটা ঘোষণা করা হয়েছে যদি সঠিকভাবে না হয়, দেশের জন্য ভবিষ্যতে ক্ষতি হবে।
আপনি আসলে সবচেয়ে বেশি সমস্যা জনগণ বলেছে যে স্বাস্থ্য খাতে, এই খাত নিয়ে আপনার কোনো ভূমিকা রাখা হবে কিনা বা আপনার কোনো জি আপনার কোনো পরামর্শ আছে?
স্বাস্থ্য খাতে এই এলাকাতে আমরা সবাই মিলে একটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করার চেষ্টা করব এবং আমি যদি আল্লাহর রহমতে সঠিক সময় থাকি এবং নির্বাচিত হই তাহলে আমি একটা মেডিকেল কলেজ এখানে করব, ভালো মেডিকেল কলেজ এখানে।